एक बार ओ, तू ही ये मुझको बता दे।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি বর্তমান সময়ে ভারতের সবচেয়ে আলোচিত জনপ্রিয় শিল্পী অরিজিৎ সিংয়ের সম্পর্কে
बातों को तेरी हम भुला ना सके, होके जुदा हम।
এবং কিভাবে তিনি প্রতিযোগিতা থেকে বাদ পড়ার পরেও কিভাবে এত জনপ্রিয় হয়ে উঠলেন তা জানতে চলেছি।
हमें नींद नहीं आती शनिवार रात।
অরিজিৎ সিং দুই হাজার পাঁচ সালে ভারতীয় জনপ্রিয় টিভি চ্যানেল সোনি এন্টারটেইনমেন্ট টেলিভিশনের প্রতিভা খোঁজার অনুষ্ঠান ফেম গুরুকুলের একজন প্রতিযোগী ছিলেন
मलूं मैं तेरे हाथों में, आज सजदा करूं मैं तेरे।
এবং সেখানে তার পারফরমেন্স ছিল অসাধারণ।
तेरे बिन सूनी सूनी है बाहें, तेरे बिन प्यासी प्यासी निगाहें, तेरे बिन बिन असर मेरी आहें, तेरे बिन।
কিন্তু এত অসাধারণ পারফরমেন্স করার পরও তাকে বাদ পড়তে হয়। কিন্তু বন্ধুরা, সেখানে কিন্তু তাকে দুর্বল গানের দক্ষতার কারণে বাদ দেওয়া হয়নি। প্রকৃতপক্ষে তিনি তার প্রতিভার জন্য ব্যাপকভাবে স্বীকৃত ছিলেন। তার বাদ পড়ার কারণটি ছিল মূলত শোয়ের ভোটিং সিস্টেম, যা দর্শকদের ভোটের উপর নির্ভর করছিল। সেই সময়ে প্রতিযোগিতাটি তীব্র ছিল এবং অন্যান্য প্রতিযোগীদেরও শক্তিশালী পারফরমেন্স ছিল, যা তার সম্ভাবনাকে প্রভাবিত করেছিল। অরিজিৎ সিং দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তার ক্যারিয়ারে গাওয়া অসংখ্য জনপ্রিয় গান উপহার দিয়েছেন দর্শকদের। বলিউডে তার গাওয়া প্রথম গান ছিল মিঠুনের সঙ্গীত পরিচালনায় মার্ডার টু ছবির ফির মোহাম্মদ গানটি।
संभल जा जरा फिर मोह।
গানটি মোটামুটি সেই সময় ভালোই জনপ্রিয়তা লাভ করে। তবে দুই হাজার তেরো সালে মুকেশ ভাটের প্রযোজিত আশিকি টু ছবিতে কয়েকটি গানে কণ্ঠ দেওয়ায় রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠেন তিনি।
एक बार ओ मिलने है मुझसे आई, फिर जाने क्यों तन्हाई। किस
বিশেষত ওই ছবিতে তুম হি হো গানটি গাওয়ার পর তিনি সঙ্গীতপ্রেমীদের আইকন হয়ে ওঠেন।
तुम ही हो अब तुम ही हो जिंदगी।
এটা তাকে তারকা খ্যাতি এনে দেয় এবং গানটির জন্য তিনি উনষাটতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে সেরা পুরুষ গায়কের পুরস্কার অর্জন করেন।
Arijit Singh for Tum Hi Ho Aashiqui.
तेरे बिन अब रह
এরপরে দুই হাজার চোদ্দ সালে তিনি জিৎ গাঙ্গুলির সুর ও কম্পোজ করা মুস্কুরানে গানটি গান
मुस्कुराने की वजह तुम हो,
এবং এই গানের জন্য সে বছর তিনি সবচেয়ে বেশি নমিনেশন পান। এরপরে দুই হাজার চোদ্দ সালে তার প্রচুর হিট গান রয়েছে, যেমন তেরি সাসো মে।
तेरी सांसों में ऐसे बस जाऊं जुदा।
এছাড়াও রয়েছে মেতেরা হিরো মুভির পালাট এবং সানিভার রাত গানটি।
तेरा ध्यान किधर है, ये तेरा हीरो इधर है, तेरा ध्यान किधर है, ये तेरा। शनिवार राती हमें नींद नहीं आती, शनिवार राती।
এছাড়াও গেয়েছেন জিৎ সিনেমার মারিজে ইশক হুমে গানটি।
मरीज इश्क हूँ मैं, कर दे दवा।
এছাড়াও গেয়েছেন খামোশিয়া সিনেমার টাইটেল গানটি।
खामोशियाँ लिपटी हुई
এছাড়াও গেয়েছেন অল is well সিনেমার বাতকো তেরি গানটি।
बातों को तेरी हम भुला ना सके, होके जुदा हम।
দুই হাজার ষোলো সালে সানামরে সিনেমার জন্য গেয়েছেন সানামরে গানটি।
सनम रे सनम रे तुम्हें
এছাড়াও নাসেসি সাত গায়ে সহ গেয়েছেন অসংখ্য গান।
नशे सी चढ़ गई, ओए कुड़ी नशे सी चढ़ गई।
দুই হাজার সতেরো সালে প্রচণ্ড রকম হিট হওয়া মেত্রা বয়ফ্রেন্ড গানটিও তার গাওয়া।
तेरा बॉयफ्रेंड, मैं तेरा बॉयफ्रेंड, मैं तेरा बॉयफ्रेंड, तुम
দুই হাজার সতেরো সালে ওকে জানো সিনেমার এন্না সোনা গানটি গেয়েছেন তিনি।
रब ने बनाया इन्ना सोना क्यों
দুই হাজার আঠারো সালে গিয়েছেন সরি দিয়া।
छोड़ दिया वो रास्ता जिस रास्ते से
হিন্দি গান ছাড়াও তিনি টলিউডে অসংখ্য বাংলা গান গেয়েছেন।
ना से বোঝে না বোঝে না। রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবই, শান্তি নেই এ যন্ত্রণার মন মাঝি রে।
বন্ধুরা, Arijit Singh হলো এমন একজন কণ্ঠশিল্পী যিনি দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত পরপর পাঁচবার ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছেন। Arijit Singh বিশ্বজুড়ে সঙ্গীত কনসার্টে গান পরিবেশন করেন এবং তার রয়েছে প্রচুর ফ্যান ফলোয়ার।